বায়ু দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান, দাও দাও প্রাণ, দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ হে সর্বশক্তিমান। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, দাও প্রাণ। সম্মানিত সুধীজন, আজকে এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা সঙ্গীত ভুবনে যার যার অবস্থান তৈরি করেছেন ইতিমধ্যে, তাদের মধ্যে আছেন শিল্পী রিয়াজ ওয়ায়েজ এবং আছেন আমাদের।
পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। কত যে কথা ছিল এই, কত যে কথা ছিল এই মনে, অচেনা মনে নীরবতায় কেন হারালাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। মনে হয় তারে আমি পাবো না, এবার তো বাকি আর কিছু নেই, গরমিল হয়ে গেল হিসেবে, পথহারা আমি সেই ভাবনা। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন।